শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। অনেক বোনেরাই জানতে চেয়েছো কোন জেলায় আমি থাকি। উত্তর চব্বিশ পরগনায় আমাদের জেলা। তো যাই হোক, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। ঘুম থেকে চোখ ডলতে ডলতে উঠে ভাত বসিয়েছি। আমার হাজব্যান্ড যেহেতু একটু ভাত খেতে বেশি ভালোবাসে, তো ওই কারণে না সকালে ভাত না থাকলে তো তার অনেক তাড়াতাড়ি খিদে পায়, ওই কারণে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে আলু সিদ্ধ ভাত বসালাম আর সঙ্গে একটু ডিম সিদ্ধ করেছি। তো এটাই হচ্ছে আমাদের সকালবেলার খাওয়া দাওয়া। আমি খাবো না, কিন্তু আমার দুই মেয়ে হাজব্যান্ড ওরা খাবে। তো এই একটা উনুনে আমি সকালের রান্নাটা করি আর দুপুরবেলা আমি জোড়া উনুনে রান্না করি। কি বলতো, হয়তো গ্যাসে রান্না করা যেতেই পারে, কিন্তু পয়সা সেভ করার যে বিষয়টা, এটা কিন্তু পুরোপুরি আমাদের মেয়েদের হাতে থাকে। যার যেমন ধরনের সংসার তার কিন্তু সেইভাবে বুঝে শুনে চলতে হয়। তো সেই কারণে শত কষ্ট হলেও না উনুনে রান্না করার চেষ্টা করি। আর আমার বাড়িতে যেহেতু টুকটাক কাঠ আছে, সারা বছর ওই যেমন তেমন করে চলেই যায় যা কাঠ আছে, ওই কারণে না দরকার বিশেষ ছাড়া আমি গ্যাসে রান্না করি না। আমার বেশ ভালো লাগে জানো তো, আমরা যারা গ্রাম্য জীবনযাপন করি তাদের কিন্তু এই সকল জিনিসগুলো সত্যি অনেক ভালো লাগে। আর এই যে উনুনে রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, আমি জালটা ধরিয়ে দিয়ে টুকটাক এটা ওটা কাজ করতেই থাকি, আর এর মধ্যে আমার রান্নাও হয়ে যায়, আবার টুকিটাকি পাশের কাজও হয়ে যায়। তো দেখো আলুগুলো ছানা করেছি, ডিম দুটো ছাড়িয়ে নিয়েছি, আর আমার মেয়ের জন্য একটুখানি ঝাল বাদে রেখেছি আলু ছানা ঈশার জন্য। তো তারপরে হাজব্যান্ডের ভাত নিয়ে যেতে হবে এক্ষুনি আবার, তো ভাবলাম আগে বাইরের কাজকর্ম ঘরের কাজকর্ম সেরে নিই, তারপরেই ভাত নিয়ে যাব ওই দশটার দিকে। আজকে আমি দোকান খুলবো না, তো হাজব্যান্ডই খুলেছে, ওই কারণে ওর ভাত দিয়ে আসতে হবে। সিমরানের যেহেতু সামনে পরীক্ষা, তো ও ওই ঘরে বসে বসে বই পড়ছিল, আর ওকে দিয়ে আর পাঠাবো না দোকানে। ও যেহেতু খুব সুন্দরভাবে সাইকেল চালাতে পারে, ভাত নিয়ে যেতেও পারে, তো তারপরে আমি নিয়ে যাব, ও ওই ঘরে পড়তে থাক। আর আমি এ ঘরের আগে বিছনা টিছনাগুলো গোছাবো, তারপরে যাব ওই ঘরে। সিমরান ঈশা দুজনে ওই ঘরেই আছে। তো সুন্দর করে বালিশের কভারগুলো বদলে নিয়েছি, আর কাল না এই কভারগুলো আমি খুলে কেচে দিয়েছিলাম, আজকে পরিয়ে নিলাম। ঘরে দেখবে বালিশের কভার লাগানো না থাকলে কত বাজে লাগে। রাত্রে শোয়ার সময় একবার ভেবেছিলাম পরিয়ে নিই, তারপরে দেখলাম যে একটু ভিজে ভিজে আছে, তো ভাবলাম যাক কাল সকালেই পরিয়ে নেব। তো খাটে বিছনার চাদর আর বালিশে এরকম ওয়ার, এই দুটো জিনিসের কারণে কিন্তু আমাদের ঘরটা আলাদা রকমই একটুখানি সুন্দর লাগে। তো যাই হোক, এখন চিরুনি দিয়ে সমস্ত দিকটা একটু গুজে গুজে দিচ্ছিলাম। আর যেহেতু আমার খাটটা প্রচণ্ড বড়, এই খাটে যে বেডশিটই আমি লাগাই না কেন সব বেডশিট একদমই কোনো রকম ঝুল থাকে না, পুরো সমান সমান হয়ে যায়।
তো ও ঘরটা গুছিয়ে গাছিয়ে চলে আসলাম এই ঘরে। আর এই ঘরে যেহেতু আমরা শুয়েছিলাম, মেয়েরা ওই ঘরে শুয়েছিল, তো সেই কারণে এই ঘরটাও কিন্তু বেশ নোংরা আছে। তো এই ঘরের বিছনা টিছনাগুলো একটু পরিষ্কার করে নেব। আর আমার একটা কি বলবো তৎক্ষণাৎ বুদ্ধি দেখো, আমি ওই যে জানলাটা সারা রাত খুলে রাখি, কারণ প্রচুর প্রচুর গরম পড়ে, আর আমাদের বাড়িতে যে এত প্রচণ্ড হাওয়া, জানলা বন্ধ করলে কিছুই বোঝা যায় না, আর জানলা খোলা থাকলে বোঝা যায় যে ঘরের মধ্যে পুরো ঠান্ডা হাওয়া ভর্তি হয়ে যায়। সন্ধ্যা থেকে হাওয়া শুরু হয়, আর সেই যে সারা রাত পুরো ঝড় বয়ে যায় মনে হয় যেন। তো সেই কারণে আমি জানলা খুলে রেখেছিলাম, আর জানলা দিয়ে যেহেতু মশা ঢুকবে, তো মশারিটা সুন্দর করে চারিদিক থেকে গুঁজে দিয়ে রেখেছিলাম। তো কি বলবো, একটা মশা তো লাগেনি, আর সমস্ত রাত পুরো ঘর ঠান্ডা ছিল, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, জানলাটা অনেক বড়, আর যেহেতু পেছনে পুরো ফাঁকা মাঠ, প্রচুর পরিমাণে হাওয়া লাগে। আর এদিকে দেখো এখন এই একটা বেডশিট কাল কেচে দিয়েছিলাম, এটাও আমি এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। যে ঘরে মোট কথা ঢুকি টুকিটাকি কাপড় ভাঁজ করা থেকে শুরু করে বই খাতা ওলট পালট যাই থাকে না কেন, একেবারে গুছিয়ে পরিপাটি করে তারপরেই বার হই। আর যখন গোছানো গাছানো কমপ্লিট হয়ে যায়, লাস্টে একেবারে ঝাড়ু দিয়ে নিই। তো এটা আমার আজকেকার অভ্যাস না, জানো তো, অনেক ছোট থেকেই আমি এই কাজগুলো করতাম। আমার ঘর গোছানো কাজ আমার মা সবসময় অনেক পছন্দ করত। বিয়ের আগে যখন কি বলবো যে ফোর ফাইভে পড়তাম, তখন থেকেই আমি টুকিটাকি ঘরের কাজ সমস্তটাই টুকিটাক করে করতাম। আর বলতে পারো ঘর গোছানোটা আমার অনেক বেশি পছন্দর ছিল। বিয়ের আগেও যেমন নিজের ঘর নিজে সুন্দর করে গুছিয়ে রাখতাম, বিয়ের পরেও সেইভাবেই চেষ্টা করে যাই। হয়তো বাচ্চা কাচ্চা ছোটো বলে এখন একটুখানি এলোমেলো হয়ে থাকে, তারপরেও চেষ্টা করি সেইভাবে গুছিয়ে রাখতে। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম, আর এখন বারান্দাটাও ঝাড়ু দিয়ে নেব। আর আমার মেয়ে এখানে এক্ষুনি বল খেলছিল, খেলতে খেলতে বলটাকে রেখে চলে গেছে। আর বারান্দায় এরকম একটা পটি দিয়ে রাখি, এটা পরিষ্কার করে দিই সকাল হলেই, যে মেয়ের হিসু টিসু পেলে ওই পটিতে গিয়েই বসে। ওকে না আর বলে দেওয়া লাগে না কিংবা শিখিয়ে দেওয়া লাগে না, নিজে নিজেই এখন শিখে গেছে পটিতে বসা। তো তারপরে দেখো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর দুটো ঘর থেকে কত পরিমাণে ধুলো বেরিয়েছে কি বলবো। তো আমার অনেক বোনেরা জিজ্ঞাসা করছিলে যে দাদাভাইয়ের শরীর এখন কেমন আছে। তো সত্যি কথা বলতে কি বলবো যে ওর যে গলা টানা আসে, বমি বমি পায়, এই জিনিসটা অনেক দিন থেকে হচ্ছে। অনেক ডাক্তার দেখিয়েছি, আর অনেক রকম রক্ত পরীক্ষা, তারপরে বিভিন্ন রকম ভিতরে কিডনি, তারপরে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করেছে, কিছুই ধরা পড়ছে না। একটাই সমস্যা যে গলা টানা আসে, এত পরিমাণে গলা টানা আসে সকালবেলার টাইমে যে কিছু মুখেই দিতে পারে না।
তো আমি নিজেও বুঝে উঠতে পারছি না যে কিভাবে এই জিনিসটাকে আমি ঠিক করব, কোন ডাক্তারের কাছে গেলে ভালো হয়। তো এটা নিয়ে আমরা অনেকটাই বেশি চিন্তায় আছি। আর তার থেকে বড় কথা, ওর মুখে যে ঘা হচ্ছে সেই ঘা আর ভালোই হচ্ছে না। তো যাই হোক, ডাক্তার দেখাচ্ছি, আর কি হয় দেখা যাক। দু তিন মাসের মধ্যে যদি কোনো পরিবর্তন না দেখি তো তারপরে ভাবলাম ভেলোরে নিয়ে যাব। তো যাই হোক, কাজকর্মগুলো করতে করতে খিদে পেয়ে গেছিলো, তো একটুখানি চিনি ছাড়া চা আর দুটো বিস্কুট নিয়েছিলাম, বাটার বিস্কুট, সেটা খেয়ে নিলাম। তারপরে চলে এসেছি এখন উনুন পাড়ে। উনুনটাকে লেপে মুছে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেব। প্রত্যেক দিনের অভ্যাস গোছানো পরিপাটি সংসার, তো সেটাই আর কি। যতই কষ্ট হোক না কেন চেষ্টা করি নিজের সংসারটাকে আলাদা রকমভাবে পরিপাটি করে রাখতে। আমাদের সব মেয়েদেরই কিন্তু শখ যে নিজের সংসারটাকে গুছিয়ে গাছিয়ে রাখার। তো অনেকে হয়তো আমরা পেরে উঠি, অনেকে বাচ্চার কারণে পেরে উঠি না। তো যাই হোক, এদিকে দেখো উনুনটা মোটামুটি লেপে কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে উনুনে রান্না করি, এর একটা অনেক বড় কারণ যে যাই হোক আমার কিছু অন্তত সেভ হয় এই যে উনুনে রান্না করার কারণে। আর গ্যাসে তো জানোই কি প্রচণ্ড খরচ, আর তা বাদে আমাদের মতো সংসারে যাদের বাচ্চা কাচ্চা ছোট, সারাদিনে কত কিছুই রান্না করতে হয় বলো তো। শুধু তো দুপুরের আর সকালের রান্না করলেই হয় না। তো সেই কারণে চেষ্টা করি উনুনে রান্না করে কিছু অন্তত সেভ করতে। এখানে রান্না করতে প্রচুর কষ্ট হয় হয়তো। তো যাই হোক, উনুনে রান্না করা কিন্তু অতটাও সহজ না, যেখানে গ্যাসে রান্না করলে না তেল কালি মাখতে হয়, না দেরি হয়, না কিছু হয়। উনুনে রান্না করতে গেলে কিন্তু কালির কড়া হাঁড়ি প্রত্যেক দিন অনেকগুলো করে মাজা, উনুন লেপা, তার পাশাপাশি প্রচুর কাজকর্ম থাকে, সেগুলো সবটাই করতে হয়। তারপরে চেষ্টা করি যদি দুটো পয়সা সেভ হয় সেটা অন্তত আমার বাচ্চাদের কাজে লাগবে। তো এদিকে ছাদের একটা কোনায় এসেছিলাম সৃষ্টিতলা এখানটায়, তো প্রচুর পরিমাণে সৃষ্টির পাতা পড়েছে। প্রথমে ভাবছিলাম যে ঝাঁটা নিয়ে আসি নিচে থেকে, পাতাগুলো কুড়িয়ে নিচেই নিয়ে যাই, তো একেবারে জাল দিয়ে ফেলবো। তবে কি জানো তো, তারপরে ভাবলাম যে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, তো রান্না করতে বেশ দেরি হয়ে যাবে। এখনও পর্যন্ত কিছুটা জামা কাপড় কাচার বাকি আছে, তো এগুলোকে কেচে নিতে হবে। এখন পাতা তুলতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে, তো সেই কারণে পাতাগুলো ঝাড়ু দিয়ে তুললাম না, একদম শুকনো মচমচে পাতা জাল দিলে সুন্দর জ্বলবে। তো আগে জামা কাপড়গুলোর ব্যবস্থা করে নিই, কাচা ধোয়া পরিষ্কার করে মেলে দিই, তারপরে যদি সময় পাই পাতাগুলো আনবো, তা নয় কাঠ দিয়েই রান্না করব। তো কাঠ আমার প্রায় ফুরিয়েই এসেছে, আর বেশিটা নেই, আবারও নতুন করে গাছ ঝুড়তে হবে, তারপরে আবার কাঠ। তো সেই কতদিন কিভাবে চলবে কি জানি। তো এই যে নাইটিটা আমি মাখাচ্ছি, এই নাইটিটা আমার অনেক পছন্দের একটা নাইটি, এটা পুরো চুড়িদারের মতো গোল নাইটি। তো এটা আমি পরতে পারতাম না, মাঝে তো প্রচুর বেশি ওজন বেশি হয়ে গেছিলো, তখন নাইটিটা আর গায়ে হতো না।
কাল হঠাৎ ওপর থেকে পেরে দেখলাম নাইটিটা গায়ে দিয়ে খুব সুন্দর গায়ে আবার ঢিল ঢিল টাইপের হচ্ছে। আর যে কোনো জামা না আমি টাইট ফিটিংস খুব একটা বেশি পরতে পারি না, একটু গায়ে ঢিল ঢিল হলে আমার যেন ভালো লাগে। তো সত্যি নাইটিটা পরার পরে মনটা পুরো একটা আলাদা রকম একটা আনন্দ হচ্ছিল। তো ভাবলাম এটা কেচে পরিষ্কার করে দিই, কাল দেখে এই নাইটিটা পরবো। তো যাই হোক, নাইটিটা ওদিকে শুকাতে থাক, আমি এদিকে রান্নাটা এবার বসিয়ে দিই। তো দেখো এদিকে পাতা দিয়ে সুন্দর করে উনুনটা ধরিয়ে নিচ্ছি, আর কিছুটা নারকেল পাতা আমি এরকম ছিটিয়ে রাখি উনুন ধরানোর জন্য। তো এদিকে কড়া বসিয়েছি, ওদিকে চাটুই, এদিকে করব আমি ঢ্যাঁড়স আলু ভাজা, আর কড়াইয়ের মধ্যে করব অল্প একটুখানি মাংস। তো যাই হোক, কাল আমার এক বোন কমেন্ট করেছিলে তার মেয়ে দুটোর নাম যেন আমি নিই, আমার মতো তারও দুটো মেয়ে। তো তার দুই মেয়ের নাম হচ্ছে ইয়াকিনা আর শাবনূর। সত্যি না, ইয়াকিনা নামটা শুনে পুরো আনকমন মতো লাগলো, অনেক ভালো লেগেছে নামটা আমার। তো তোমার দুই মেয়ের জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল, অনেক ভালো থেকো বোন। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। Halima Khatun, Snigdha cooking house, Muskan's world, Bangladeshi vlogger Kamrun Nahar, Phulmoni, Naznin vlog. Jyotsna বোন আমাকে বলেছ যে কাল ভিডিও দাওনি কেন, তুমি ভিডিও না দিলে আমার একদম ভালো লাগে না। তো সত্যিই না, আমি যদি ভিডিও না দিই না, আমার এই যে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন কথোপকথন আলাপ এইগুলো তো হয় না, আর অনেক খারাপ লাগে। একটা ভিডিও দিলে প্রত্যেক দিন মনে হয় তোমাদের সঙ্গে আমি একটা যোগাযোগ রাখতে পারি, আর ভিডিও ছাড়া তো কোনোভাবেই তোমাদের সঙ্গে কোনো যোগাযোগ থাকে না। খুব কষ্ট হয় যেদিন ভিডিও না দিতে পারি, দুই একদিন প্রচুর কাজের চাপ থাকে, যে দোকান খোলা, সংসারের যাবতীয় কাজ টাইমে করা, আর দোকান থেকে বাড়িতে আসতে আসতে দুটো তিনটেও বেজে যায়। তো সেই টাইমে এসে এত তাড়াহুড়ো করে রান্না করতে হয় না যে তখন আর ভিডিও করার কথাই মাথায় আসে না, শুধু মনে হয় দুটো রান্না করে খেতে পারলে বাঁচি। তো সেই দুই একদিন একটু গ্যাপ হয়ে যায়, প্লিজ তোমরা মানিয়ে নিও। তো অনেক ভালো থেকো বোন, এভাবে আমার এত ভালোবাসা দেওয়ার জন্য। এস কে সিরাজউদ্দিন প্রোফাইল থেকে বোন আমাকে জিজ্ঞাসা করেছো যে আপু তোমার কি সেলাই মেশিন আছে? তো হ্যাঁ গো, সেলাই মেশিন আছে। আমি না টুকটাক আমার নাইটি সেলাই করা, বাচ্চাদের টেপ ফ্রক বানানো, আমার বাচ্চাদের আমি টুকটাক বানিয়ে দিই। তবে বেশ কিছুদিন হয়েছে সেলাই মেশিনের মাথাটা খারাপ হয়ে গেছে, তো সেই যে মাথাটা ঠিক করতে দিয়ে আসবো সেটা আর হচ্ছেই না। হাজব্যান্ডকে বলছি তো ও তো ঠিকভাবে সময় পায় না, আর আজকে বললে মনে হয় এক মাস পরে গিয়ে সেই কাজটা আমাকে করে দেয়। নিজে যতটুকু করতে পারি সেগুলো তো দিনের দিন করে নিতে পারি, আর যেগুলো হাজব্যান্ডকে দিয়ে করাতে হয় বলে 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 তারপরেই করে দেয়। সেও তো অনেক কাজে ব্যস্ত থাকে, তো সেই কারণে সেইভাবে না এই কাজগুলো আর করতে পারে না। তো এদিকে পেঁয়াজ আর রসুন থেতোটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এরপরে দিচ্ছি আলু কুচানো আর ঢ্যাঁড়সগুলো। তো এটা একদম আস্তে আস্তে করে দিয়ে আমি ভাজতে থাকবো।
তো যাই হোক, এইভাবে হালকা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলে খুব সুন্দর সিদ্ধও হয়ে যাবে আর অনেক তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এদিকে মাংসের মধ্যে যে কষানো পানি দিয়েছিলাম এখনও পরিমাণে বেশ আছে। আলুগুলো যেহেতু একটু মোটা দিয়েছে ওই কারণে একটু দেরি হচ্ছে। আর এত প্রচণ্ড হাওয়া বইছে, এখানে পুরো জীবন জুড়িয়ে যাচ্ছে। তো উনুন পাড়ে রান্না করতে আসলে হয়তো গরম লাগে, ঘাম হয়, কিন্তু এখানে বসে না এত আনন্দ লাগে কি বলবো, পুরো জীবন যেন ঠান্ডা হাওয়ায় পুরো সিঁটিয়ে যাচ্ছে এই গরমে। তো আমার এই রান্নাঘরটা প্রচুর বেশি ফাঁকা, প্রচুর হাওয়া ঢোকে, যার কারণে এখানে রান্না করতে অনেক ভালো লাগে। তো এদিকে বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে এখন ঝোলটা শুকিয়ে এসছে আর এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর দেখো খুব সুন্দর তেল ছাড়াও শুরু করেছে। তো মাংসর আলু না একটু বড় বড় মোটা এরকম গোটা গোটা রাখলে আমার খুব ভালো লাগে। মাংসর আলু ছোট ছোট খুব একটা আমার ভালো লাগে না। এমনিতেও আলুগুলো আমি খাবো না, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, সেই বেশি খাবে, আর আমার মেয়েরা। তো যাই হোক, মাংসের মধ্যে ঝোল দিয়ে দিলাম। আর কত দারুণ একটা কালার এসছে বলো তো। এটাতে আমি কষানোর সময় দিয়েছিলাম একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো যাই হোক, কোনো রকম মশলা দেয়নি, লাস্টে করে দিচ্ছে একটু গরম মশলা আর একটুখানি কাঁচা গোলমরিচের গুঁড়ো। এতে করে না আরও সুন্দর একটু ঝাল ঝাল ফ্লেভার হবে বেশি, আর খেতে আরও ভালো লাগবে। লাস্টে এদিকে ভাজাটা একটু একটু করে নেড়ে নেব। এখনও পর্যন্ত ভাজাটা সেইভাবে হয়নি। ভাজা সবসময় একটু কালচে কালচে টাইপের হলে খেতে ভালো লাগে। তো লাস্টে এখন দেখো রান্নাটা নামিয়ে নিয়েছি, আর একটু ঝোল ঝোল রেখেছি পাতলা, যাতে করে খেতে অনেক ভালো লাগে। আর ভাজাটাও কমপ্লিট। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। দুপুরবেলা আমার জন্য একটু মাংস, একটুখানি ঢ্যাঁড়স ভাজা, একটু শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সঙ্গে একটু টক দই নিয়েছি। তো এই ছিল আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর অবশ্যই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে রেখো। ধন্যবাদ।